616। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীকে তার যুগের চাহিদা মোতাবিক কিছু মুজিজা দান করা হয়েছে, যা দেখে লোকেরা তার প্রতি ঈমান আনে। আমাকে যে মুজিজা দেয়া হয়েছে তা হচ্ছে ওহী, যা আল্লাহ পাক আমার প্রতি অবতীর্ণ করেছেন। অর্থাৎ স্বয়ং নবী নিজেই সাক্ষ্য দিচ্ছেন এবং বলছেন, অতীতে যে নবী রসুল এসেছিল তাদের প্রতি ঈমান আনার জন্যে আল্লাহ এই সমস্ত নবী রসুলদের কিছু ক্ষমতা দিয়ে দিয়েছিলেন, যেটাকে বলা হয় মুজিজা, অর্থাৎ অলৌকিক ক্ষমতা। এই জন্যে ঈসা অন্ধ লোকদেরকে সুস্থ করতে পারতেন, পানির উপর দিয়ে হেঁটে যেতে পারতেন, মৃতকে বাঁচিয়ে তুলতে পারতেন। মুসা নবী তিনি একটা লাঠি দিয়ে সাপ তৈরি করতে পারতেন, এরকম। কিন্তু আমাদের নবী বলছেন, এই ধরনের কোনো মুজিজা বা অলৌকিক ক্ষমতা তাকে দেওয়া হয় নাই। তাকে দেওয়া হয়েছিল শুধুই কোরআনের বাণী, অর্থাৎ ওহী। এছাড়া তার আর কোনো মুজিজা নেই। এই ওহী হলো তার মুজিজা। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় 1, ওহির সূচনা, হাদিস নম্বর 2। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হারিস ইবনু হিশাম রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি ওহী কিভাবে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো সময় তা ঘণ্টা ধ্বনির ন্যায় আমার নিকট আসে। তার মানে আমাদের নবীর কাছে যখন জিব্রাইল নামের ফিরিস্তা ওহী নিয়ে আসত, তখন আমাদের নবীর মনে হতো বা উনি শুনতে পেতেন ঘণ্টা ধ্বনির ন্যায় শব্দ, অর্থাৎ ঘণ্টা বাজালে যে ধরনের শব্দ হয় সেই ধরনের শব্দই তার কাছে শুনতে পেতেন বলে উনি মনে করতেন। সুতরাং আমরা বুঝলাম, ওনার কাছে ওহী যখন আসত তখন তিনি ঘণ্টা ধ্বনির ন্যায় শব্দ শুনতেন। অতঃপর আমরা পরবর্তী যে হাদিস, আমরা সেই হাদিসটা আমরা দেখব যে সেখানে কি লেখা।
এই হাদিসটা সহি মুসলিম থেকে, সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় 38, পোশাক ও সাজসজ্জা, হাদিস নম্বর 2, না হাদিস নম্বর 5366। ইয়াহইয়া ইবনু আয়ুব, কুতায়বা ও ইবনু হুজর আবু হুরায়রা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘন্টা হলো শয়তানের বাঁশি। তার মানে উনি বলছেন ঘন্টার যে ধ্বনি হয় ওই ধ্বনিটা বস্তুত শয়তানের ধ্বনি। সুতরাং এখন প্রশ্ন হলো যে ওনার কাছে যে ওহী নিয়ে আসতো সে তাহলে কে? কারণ ওহী নিয়ে যখন আসতো নবীর কাছে তখন তো উনি ঘন্টার ধ্বনির ন্যায় আওয়াজই শুনতেন, এবং উনি নিজেই আবার বলছেন ঘন্টার ধ্বনিটা হলো আসলে শয়তানের বাঁশির শব্দ, অর্থাৎ শয়তানেরই সৃষ্টি করা শব্দ। এই মতো অবস্থায় আমাদের কিন্তু প্রশ্নের উদ্রেক ঘটে যে আমাদের নবীর নিকট যে ওহী নিয়ে আসতো বলে আমরা যে ফিরিস্তার কথা জানি, সেই ফিরিস্তা আসলেই কি জিব্রাইল ফিরিস্তা নাকি অন্য কিছু? এই ব্যাপারে এখনকার মানুষজন ঠিকমতো না বুঝলেও নবীর আমলকার সময়কার লোকজন কিন্তু মনে হয় বুঝতে পারত। আচ্ছা দেখি এ সম্পর্কে হাদিস কি বলে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় 53, ফায়াজুল কোরআন, হাদিস নং 4618। জুনদুব থেকে বর্ণিত, তিনি বলেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, ফলে এক কি দুরাত তিনি উঠতে পারেননি। জনৈকা মহিলা তার কাছে এসে বলল, হে মুহাম্মদ, আমার মনে হয় তোমার শয়তান তোমাকে পরিত্যাগ করেছেন। তার মানে হচ্ছে আমরা এখন যেটা বিশ্বাস করি যে তার কাছে জিব্রাইল ফিরিস্তা আল্লাহর বাণী নিয়ে আসতো, কিন্তু তখনকার মানুষ মনে করত যে নবীর কাছে শয়তান নিয়মিত আসা যাওয়া করত এবং শয়তানের বাণী দিয়ে যেত। এখন আমাদের নবীর নিজস্ব ভাষ্য মতেই আমরা তো দ্বিধায় পড়ে গেলাম যে তার কাছে আসলে কে আসতো, জিব্রাইল ফিরিস্তা নাকি শয়তান? আমরা তো ভীষণভাবেই দ্বিধায় পড়ে গেলাম। এখন আমরা কি বিশ্বাস